বেতন ইস্যুতে বিতর্কিত durbarrajshahi ফেসবুক পেজ গায়েব। এবারে বিপিএলের প্লে অফে উঠতে না পারলেও বিতর্কের প্রশ্নে durbarrajshahi এক নম্বর হওয়ার দাবি রাখে। তাদের বেতন সংক্রান্ত ঝামেলা নিয়ে বলতে গেলে সবাই অবগত। নতুন খবর হচ্ছে, ফ্র্যাঞ্চাইজিটির বিদেশি ক্রিকেটাররা বেতন না পাওয়ায় আটকে আছেন ঢাকার হোটেলে। তাদের হাতে নেই দেশে ফেরার জন্য বিমান টিকিটও। বেতন না পাওয়ায় পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ হারিস, আফগানিস্তানের আফতাব আলম, ওয়েস্ট ইন্ডিজের মার্ক দেয়াল ও মিগেল কামিন্স, জিম্বাবুয়ের রায়ান বার্লরা ঢাকার একটি হোটেলে আছেন। এই খবর দিয়েছে ক্রিকেট বিষয়ক সাইট ইএসপিএন ক্রিক ইনফো। বেতন বিতর্কের মাঝে গায়েব ফ্র্যাঞ্চাইজিটির ফেসবুক পেজ। durbarrajshahi ফেসবুক পেজে এক লাখের বেশি অনুসারী ছিল। এই প্রতিবেদন লেখা পর্যন্ত সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ধারণা করা হচ্ছে, বেতন ইস্যুর কারণে চাপের মুখে পড়ায় ম্যানেজমেন্ট পেজটি ডিঅ্যাক্টিভ করে থাকতে পারে।